ইসলামী রাষ্ট্র এই জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা ইস্যু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম তো রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কেউ বলতেছে হ্যাঁ সব মুসলমান তো বিশ্বাস করে যে রাষ্ট্র ইসলাম লাগবে কেউ বলতেছে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে কেউ বলতেছে না এইভাবে কেউ ওইভাবে তো আসলে ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় এবং কিভাবে ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে এ অংশটুকু সবার জানা খুব জরুরি প্রথম পয়েন্ট ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় আমাদের ব্রেনে পাশ্চাত্য মিডিয়া দিয়েছে ইসলামী রাষ্ট্র মানে চুরি করলে হাত কাটে নেবে ইসলামী রাষ্ট্র মানে জেনা করলে রজমের শাস্তি হবে এগুলো ঠিক হবে কিন্তু ইসলামী রাষ্ট্র মানে এই দৃশ্যগুলো বুঝানো এটা আল্লাহর নবী বুঝাননি আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া বুঝেছে ইসলামী রাষ্ট্র মানে একজন মেয়েকেও বেপর্দায় বাইরে বের হতে দেওয়া যাবে না সবাইকে বোরখা পড়তে বাধ্য করা হবে তাহলে যারা পর্দা করে না ওরা কি চাইবে যে ইসলামী রাষ্ট্র আসুক তখন ওরা আপনার দলকেও ভোট দিবে না বাইরে বাইরে ইসলামের কথা বলবে কিন্তু বাস্তবে চাইবে না যে ইসলাম ক্ষমতায় আসুক কিন্তু আল্লাহর নবী যে ব্র্যান্ডিং করেছেন ওই ব্র্যান্ডিংটা যদি আপনি মানুষকে বুঝাতে পারেন তো মুসলমান বহু দূরের কথা বেপর্দা নারী বহু দূরের কথা হিন্দু এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা করো খ্রিস্টান এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা করো সেটা কি রসুল্লাহ সাল আলী আসসালাম বলেন্তা ইয়ান মারিয়াম কেয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে আসার পর তিনটা কাজ করবে এক ক্রুশকে ভেঙে দিবে ও এক খিনজির শুকুরকে হারাম ঘোষণা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে তিন নম্বরটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আগের দুটে ভিন্ন পরিবেশের সাথে সম্পৃক্ত কি পরিবেশ সেটারও একটু ইঙ্গিত দিব আর তিন নাম্বারটা হচ্ছে মূল সেটা কি উনি সমগ্র পৃথিবীতে হাকামান সমগ্র পৃথিবীতে ইসারে ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বলেন আল্লাহ ন্যায় বিচার এটা হচ্ছে রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইসলাম রাষ্ট্র রাষ্ট্রে গেলে কি হবে আপনার মানুষ আপনাকে বলবে ইসলাম রাষ্ট্রে গেলে হাত কাটবে কেউ বলবে রজম করবে কেউ বাধ্য পর্দা করবে আল্লাহ নবী বলছেন ইসলাম রাষ্ট্রে গেলে সমগ্র পৃথিবীতে কী প্রতিষ্ঠা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে মানে একজন মানুষও মাজলুম থাকবে না একটা হিন্দু মাজলুম থাকবে না একটা কুকুরও মাজলুম থাকবে না তার নাম ন্যায় বিচার এবং এই ব্রান্ডিংয়ের কারণেই ইসলামে ন্যায়ের গুরুত্ব কত বেশি রসুল্লাহ সাল্লাহ আলাইকুম আসাল্লাম বলেন স্যাব আই তুই ইউদিল্ল হুম দিল্লা ইল্লাহ সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবে তার এক নাম্বার ন্যায় পরায়ণ দায়িত্বশীল মানে যে ন্যায় পরায়ণ দায়িত্বশীল ওই নাম্বারে যে এক নাম্বারে চলে গেছে তো তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে পিছনে ফেলে কিন্তু এক নাম্বারে গেছে নফল সিয়াম পালনকারী ব্যক্তিকে পিছনে ফেলে এক নাম্বারে গেছে আর যত ফাজাইলে আমল আপনার জানা আছে সবগুলোকে পিছনে ফেলে এক নাম্বারে গেছে ন্যায়পরায়ণ দায়িত্বশীল কেননা ওইটাই সবচেয়ে কঠিন ওইটাই সবচেয়ে কঠিন আর ওইটা একমাত্র সত্যিকার মুসলিমই ওইটা প্রতিষ্ঠা করতে পারবে ন্যায়ের গুরুত্ব আল্লার নিকটে কত বেশি আল্লাহ সহান হউতালা বলছেন ইন্নাল্লা হায়া আমরকম বেলা আদুল আল্লাহ তোমাদেরকে ন্যায় প্রতিষ্ঠা করার আদেশ দিয়েছেন আল্লাহ আরও বলেন লায়া জিরিমান্নাকুম শান আন ও কওমিন আলা আল্লাহ তা আদিলু হে মুমিনেরা হে মুসলমানেরা নির্দিষ্ট কোনো মানুষের প্রতি তোমার অন্তরে থাকা ক্ষোভ নির্দিষ্ট কোনো দলের প্রতি তোমার অন্তরে থাকা হিংসা তোমাকে যেন অন্যায় করতে উদ্বুদ্ধ না করে বরং ন্যায় প্রতিষ্ঠা করো আর এটি তাকওয়া আল্লাহর নবী সন্তান সন্ততিকে চুমু দেওয়ার ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আর আল্লাহ বিবাহের ক্ষেত্রে স্ত্রীদের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন যে যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারো তবে একের অধিক বিয়ে করো তো এতগুলো কথা কেন বললাম রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় আর ঈসা আলহ সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এখন আমার আপনার কাছে আমার প্রশ্ন যে ঈসা আল সালাম যদি নিজে ন্যায় পরায়ণ না হয় উনি কি ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে পারবে না তাহলে ঈসা আল যে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তার জন্য এক নম্বরে ঈসা আল সালামকে নিজেকে ন্যায় পরায়ণ হতে হবে আর আল্লাহ সব নবীকে জন্মগত ন্যায় পরায়ণ করে পাঠিয়েছেন মানে জন্মই দিয়েছেন নবীদেরকে ন্যায় পরায়ণ সত্যবাদী অবস্থায় এখন আমার আর আপনার কাছে প্রশ্ন যে আমরা কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য হতে পেরেছি ওইটার প্রশ্নের এক নম্বর আসবে যে আমরা কি ন্যায় পরায়ণ হতে পেরেছি যদি আমরা ন্যায়পরায়ন হতে না পারি তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য হতে পারিনি এবার বাস্তব উদাহরণে আসেন আপনাদের এই চারঘাট বাঘা রাজশাহীর এ অঞ্চলের যত মানুষ আপনারা এখানে উপস্থিত আছেন যতজন মিডিয়ার মাধ্যমে শুনবেন আশেপাশের পাড়া প্রতিবেশী সবার কাছে চেক করবেন আমার এই প্রশ্নটা দুটো উদাহরণ দিব এক আপনার বাবার মৃত্যুর পরে অথবা আপনার দাদার মৃত্যুর পরে আপনি আপনার বোনকে অথবা আপনার আব্বা আপনার ফুফুকে আপনার দাদা অথবা বাবার সম্পত্তিতে ন্যায়ের সাথে তার পাওনা বুঝিয়ে দিয়েছে কি প্রশ্ন এক দল মানুষ পাবেন বুঝিয়েই দেয়নি মানে বোনকে এই অজুহাত দিয়েছে যে সে ভাইয়ের বাড়িতে যাতায়াত করবে এই জন্য ভাই তার সম্পত্তি ভোগ করবে আর আর দল মানুষ বুঝিয়ে দিয়েছে ঠিকই কিন্তু চারঘাট বাজারের দামি জমিটা নিজে নিয়েছে আর বিলে নদীর মধ্যে ভাঙ্গনে যে জমিটা চলে গেছে সেটা বোনকে দিয়েছে চরের জমি বোনকে দিয়েছে আর ভালো জমি নিজে নিয়েছে তো এটা কি ন্যায় প্রতিষ্ঠা করেছে সে ন্যায় প্রতিষ্ঠা করেনি এবার রেজাল্ট কি রেজাল্ট হচ্ছে এই ব্যক্তিকে যদি আপনি এখন রাষ্ট্র ক্ষমতায় বসান তো ১৬ বছর যা দুর্নীতি হয়েছে একদিনে তার চেয়ে বেশি করবে তাহলে সে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে ও তোর বোনের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন একটা ছোট্ট ফ্যামিলির মধ্যে তাহলে কেমনে আল্লাহ মনে করবে যে এই মুসলমানটা যোগ্য যাকে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে আল্লাহ আল্লাহ কেমনে মনে করবে আল্লাহ তো বলে রেখেছে ইসলামী রাষ্ট্রের ব্র্যান্ডিং বিচার তো তো আর বোনেরই সম্পদ মেরে দিয়েছে উদাহরণ দুই চারঘাট বাঘা সহ আশেপাশের অঞ্চলে অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে হচ্ছে না হচ্ছে তাহলে যে যুবক তার স্ত্রী বা স্ত্রীর পরিবারের নিকট থেকে যৌতুক বাবদ টাকা গ্রহণ করেছে সেটা প্রকাশ্যে হোক অথবা ছলে বলে কৌশলে হোক ছলে বলে কৌশলে মোটরসাইকেল নিয়েছে নেয়নি ফ্রিজ নিয়েছে এসি নিয়েছে তো ছলে বলে কৌশলে হোক প্রকাশ্যে হোক সে আর মানুষের সাথে আর পরিবারের সাথে অন্যায় করেছে এটা অন্যায় এটা মানুষের সাথে সম্পর্কিত অন্যায় তো যার হাত থেকে তার স্ত্রীর পরিবার বা তার স্ত্রীর পিতা ন্যায় পায়নি ওই ব্যক্তিকে আপনি রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলে ও গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তা এক ঘন্টাতেই করে নেবে এক ঘন্টাতে অতটি টাকা কিভাবে চুরি করা যায় তার চেষ্টা করবে কেননা সে তো তার শ্বশুরের সম্পদ দেখে লোভ সামলাতে পারে তাহলে এই মুসলমানেরা রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য তাহলে এই মুসলমানদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলামকে বসাবেন তো ইসলামেরই তো কলঙ্ক হয়ে যাবে সম্মানিত উপস্থিতি তাহলে আবারও চলে আসে রাষ্ট্রে ইসলাম বিচার তাহলে যে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য ওই মুসলমানই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্য তাহলে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য নয় দুই আজকের যুগের মুসলমানদের আরেকটা বড় সমস্যা হচ্ছে আজকের যুগের মুসলমানেরা সত্য বলা জানে না আর মিথ্যা বললে কখনো নেতা হওয়া যায় না মিথ্যা বলে কেউ নেতা হতে পারে না সত্যই মানুষকে নেতা বানায় তো আজকের যুগের মুসলমানেরা যে পরিমাণ মিথ্যার সাথে সম্পৃক্ত আজ থেকে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগের মক্কার কাফের মোশ্রেকদের চরিত্র সত্যের দিক থেকেই মুসলমানদের চেয়ে ভালো ছিল দুটো উদাহরণ যে তারা সত্যের দিক থেকে আপনার আমার চেয়ে ভালো ছিল এক আবু আল্লাহ নবীর চাচা আবু তালেব হচ্ছে আব্দুল মোত্তালেবের সন্তান আব্দুল মোত্তালেব যখন জীবিত ছিল আব্দুল মোত্তালেব নেতা আব্দুল মোত্তালেব মারা গেছে এখন আবু তলেব নেতা তো আবু তলেব এ লিডার কাফের মুশরেক নিয়ে কথাই ঠিক কিন্তু আবু তলেব এ লিডার কোনোদিন আর প্রমাণ কেউ ইতিহাস থেকে দেখাক যে আবু তলেব কোরাইশ বংশের নেতা সে কাফের মোশরেক কিন্তু আমি চাচ্ছি মানুষ দেখাক যে আবু তলেব মিথ্যুক আপনারা খুঁজে আজ থেকে প্রমাণ দিবেন যে আবু তালেব কাফের মোশরে কিন্তু মিথ্যা বলেছে বরং এর উল্টাটা দেখতে পাবেন খুঁজতে গেলে যে আল্লাহর নবীর চাচা আবু তালেব তার মুখে জিহব্বার দাম রক্ষা করতে গিয়ে তিন বছর একটা না তিন বছর নিজ ভাতিজার সাথে না খেয়ে জীবনযাপন করেছে সে আবে আবি তালেবে কাফের মোশরেক অবস্থায় কিন্তু জাবানের দাম আছে মিথ্যা বলা যায় না লিডার মিথ্যা বললে কোনোদের নেতা হওয়া যায় না উদাহরণ দুই আবু সুফিয়ান আবু সুফিয়ান কাফের আল্লাহ নবীর বিরুদ্ধে বদরের যুদ্ধ করেছে আল্লাহ নবীর বিরুদ্ধে ওহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছে খন্দকের যুদ্ধে সারা আরবের দশ হাজার সেনাবাহিনী একত্রিত করে খন্দককে মাটির সাথে মিশিয়ে দিবে এই মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিবে আল্লাহর নবী তো হত বিহব বল এই দশ হাজার সেনাবাহিনী কোথায় দেড় দুই হাজার মানুষ মুদিনায় বসবাস করে কি করব কি করব। সাহাবিদিন নিয়ে পরামর্শ করছেন সালমান আল ফার্সি বলছে আল্লাহ নবী একটা বুদ্ধি দেই তো বলে কি বুদ্ধি এক ঘোড়া এক লাফ দিলে সর্বোচ্চ যতদূর যেতে পারে তার চেয়ে বড় করে গর্ত খনন করেন তাহলে ঘোড়া এক লাফে ওই গর্ত পার হতে পারবে না বিশাল যে ঘোড় শহর বাহিনী আসবে ওকে গর্তের কাছে থেমে যেতে হবে থেমে গিয়ে গর্তে নেমে উঠে তারপরে পার হতে হবে এই যে গতি স্লো হয়ে গেল এই স্লো গতিতে আমরা উপর থেকে তীর চালাবো তো আল্লাহ নবী তারাই পরামর্শ গ্রহণ করে নিলেন মদিনার যেই যেই পাশে পাহাড় ছিল সেই পাশ বাদ চারিদিকে খন্দক করলেন তো এই খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার কাজের নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান এই আবু সুফিয়ান হোদাইবিয়ার সন্ধির পরে ব্যবসায়িক কাজে সিরিয়া গেছে তৎকালীন সিরিয়ার রাজধানী জেরুজালেম আজকের ফিলিস্তিন তো হুদাইবি সন্ধির পরে আবু সুফিয়ান গেছে ব্যবসায়িক কাজ আর আল্লাহর নবীর তো ব্যবসা নাই আল্লাহর নবী চিঠি লিখেছেন কিলিয়াসের কাছে ইসলামের দাওয়াত নিয়ে তো কিলিয়াস চিঠি পেয়ে পড়ছে যে এই চিঠি তো মোহাম্মদে আরবি লিখেছে সাল্লাহ আলহ্লা দেখো তো আজকে জেরুজালেমে আরবের কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে তা আবু সুফিয়ান আল্লাহর নবীর শত্রু এক মাস মদিনা ঘেরাও করে রেখেছিল খন্দকে মদিনা ধ্বংস করবে তাই আল্লাহ নবীকে হত্যা করবে তাই তো শত্রুকে ডেকেছে আবু সুফিয়ানকে ডেকেছে আর এক শত্রু আবু সুফিয়ানের জানি মানি শত্রু মোহাম্মদ সুলা সম্পর্কে জানবে তাই বোখারির হাদিস আবু সুফিয়ানের সামনে তখন কোনো মোবাইলও নাই ক্যামেরাও নাই রেকর্ডারও নাই লাইভও নাই আবু সুফিয়ান নিজে বলছে আমি সেই দিন হাজার চেষ্টা করেও মোহাম্মদ সুল্লা নামে মিথ্যা বলতে পারিনি একটা বাক্য তো তো কাফের মুশ্রেক তখন ইমান আনেনি বাট হি ইজ এ লিডার কিন্তু সে নেতা আর নেতা মিথ্যা বলতে পারে না মিথ্যা বলে নেতা হওয়া যায় না তো সে কাফের মস অবস্থায় তার শত্রুর নামে মিথ্যা আর আপনি এখন ইনস্ট্যান্ট পরীক্ষা করেন চার ঘাটের এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করবেন আর এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে যা বলবে সব মিথ্যা কিন্তু দুইজনই মুসলমান আর এই পুরো গণতান্ত্রিক রাজনীতি টিকে আছে মিথ্যার উপর তাহলে মিথ্যা বলে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবেন মিথ্যুককে আল্লাহ সুযোগ দেবে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করতে সম্ভব আলী বলেন কুন্নাফি তিনটে অথবা চারটে বৈশিষ্ট্য যার মধ্যে আছে নির্ভেজাল মোনাফিক এক কথা বললে মিথ্যা বলে তাকে আল্লাহর নবী কি বললেন দুই তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে এই হাদিসটা এবং ইসলামের এই চিত্রটা যে ইসলাম মানে সে সত্যবাদী ন্যায়পরায়ণ মুসলিম হবে এই চিত্রটা আমরা মানুষকে বুঝাতে আমরা আলেমারা এই পরিমাণ ব্যর্থ এই পরিমাণ ব্যর্থ যে মানুষ প্রকাশ্যে বলছে যে আমি প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর রাস্তায় দান করি তাহলে ওই মানুষকে আমরা ইসলাম শিখাতে ব্যর্থ সে প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর রাস্তায় দান করে আপনি এরকম কত ও সি সাব রেজিস্টার নিবেন এরা নিজ নিজ পদের দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে যে টাকা অর্জন করেছে ওই টাকা দিয়ে হজ করতে গেছে তাহলে আমরা তাদেরকে ইসলাম বুঝাতে পেরেছি পারিনি ওদেরকে আল্লাহর নবী বলেছেন মোনাফেক কি বলেছেন মোনাফেক আর মোনাফেক মুসলিম কখনো নেতা হতে পারে না তাহলে আপনি চারিদিকে তাকিয়ে এখন একটা মুসলমান খুঁজে বের করেন যাকে আল্লাহ ইসলামের রাষ্ট্রের নেতা বানাবে থ্যাকটাও খুঁজে পাবেন না এটাই হলো সবচেয়ে হতাশা তো যদি খুঁজে না পাবেন তাহলে জিজ্ঞেস কেন করেন যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যোগ্য তো না আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার আর এই জিনিসটা আমি আরও বেশি রিয়ালাইজ করেছি আরও বেশি অনুভব করেছি যখন ইউরোপে ইংল্যান্ডে মুসলমানদেরকে দেখেছি মুসলমানেরা আর খ্রিস্টান রাষ্ট্রের কাছে আর কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলতেছে ওই খ্রিস্টান কাফের রাষ্ট্রের কাছে দুইটা টাকা বেশি পাবে তাই মানে মুসলমানে মুসলমানে তো মিথ্যা বলছে বলছেই কিন্তু এক মুসলমান যে বলে যে আমি কালেমা পড়েছি ইল্লাল্লাহ সে নাকি নবীর উম্মাদ তো নবীর উম্মতের নবীর কি অপমান আর এই কালেমার কি অপমান যে কালেমা পাটকারী মুসলমান আর এক খ্রিস্টান আর এক কাফের এবং কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি নেওয়ার জন্য বলে নাউজুবিল্লাহ এই হলো মুসলমানদের আত্মমর্যাদা এই হলো মুসলমানদের আত্মসম্মান সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের এই চারিত্রিক গুণ যতদিন উন্নত না হবে একটা প্রজন্ম যতদিন আমরা তৈরি না করতে পারব যে প্রজন্ম সত্যের ওপর অটল ন্যায়ের ওপর অটল ন্যায় প্রতিষ্ঠা করবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করবে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করবে আপনি মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান ইসলামী আন্দোলনে যান সব জায়গায় নামাজ আছে সিয়াম আছে সালাত আছে আকিদা আছে নাই তো কি ন্যায় পরায়ণতা নাই এটা বাস্তবতা এবং সত্য বলছি ওই মাদ্রাসার সাথে এই মাদ্রাসার মিল নাই ওই দলের সাথে এই দলের মিল নাই ভিতরে যান বাহিরে বক্তাদের মুখে শুনবেন যে মাসলাম আসাইল আদর্শ এগুলো আদর্শ মাসলাম আসাইল কিছু না ভেতরে গিয়ে দেখেন হয় একজন অন্যায় করছে আর একজন মাসলুম আর কিছু না ইসলামী দলের নেতা যে কর্মী বেশি চামচামি করেছে ও পদ দিয়েছে আর যে কর্মী কঠোর পরিশ্রম করেছে ওকে পদ দেয়নি তাবলিক জামাতের গণ্ডগোল যান চ্যালেঞ্জ দিলাম বাহির থেকে আপনার মনে হচ্ছে যে না এখানে মনে হয় ফতোয়া মাসলা মাসালের কিছু কিছু না ভেতরে গিয়ে দেখেন একজন জালেম আর একজন মজলুম মসজিদে যান মাদ্রাসায় যান মাদ্রাসার পরিচালক মসজিদ কমিটির সভাপতি সে তার মসজিদের দায়িত্বশীল যারা আছে তাদের প্রতি ন্যায় করতে পেরেছে মাদ্রাসার পরিচালক তার মাদ্রাসার শিক্ষকদের প্রতি ন্যায় করতে পেরেছে সালাদ সিয়াম হজ জাকাত সবই আছে বাবা ন্যায় নাই তো যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন নেতার তার দলে যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন নেতার তার মাদ্রাসায় তাকে আল্লাহ কেমনে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে অথে আমাদের মূল জায়গায় হাত দিতে হবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে চার মানুষ যুবকরা যদি মনে করে আমরা রাষ্ট্রে ইসলাম দেখতে চাই তাহলে তোমার সমাজে অন্যায় বন্ধ করো যেখানে জানাজা পড়াতে গেছে ওখানে জানাজা পড়িয়ে ওর মেয়েকে ওর ন্যায্য হিসা বুঝিয়ে দাও ন্যায় প্রতিষ্ঠা করো জুলম হবে মুসলমান চেয়ে দেখবে আবার ওই মুসলমানকে আল্লাহ নেতা বানাবে এটা অসম্ভব মোহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করতে এসেছিল আমরা জানি ইসলাম প্রচারের জন্য এসেছিল আপনি ইতিহাস ঘেটে দেখেন সিন্ধু বিজয় করতে এসেছিল অত্যাচারিত মা এবং বন্ধুরকে বাঁচানোর জন্য ইতিহাস তাই লেখা আছে স্পেনে গেছে বিন জিয়াদ। আমরা বলছি তারেক বিন জিয়াদ ইসলাম প্রচার করেছি আপনি ইতিহাস পড়ে দেখেন তারেক স্পেনে গেছে স্পেনের মানুষেরা বারবার বার চিঠি লিখেছে আমরা অত্যাচারিত আমরা মাজলুম আমাদের বাঁচাও অত্যাচারিত মাজদুমকে বাঁচাতে স্পেনে গেছে তো ইসলাম হচ্ছে ন্যায়ের দিন ন্যায়ের ধর্ম ন্যায় প্রতিষ্ঠা করার ধর্ম একবার যদি মুসলমানেরা আবার সত্য বলা শিখে যায় আবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায় তাহলে ওই রকম রোমান আর পারস্য সাম্রাজ্যের মতো আজকের যুগের যত সুপার পাওয়ার আছে সব মুসলমানদের পায়ের নিচে কিন্তু ওই রকম ব্যক্তিত্ব সম্পন্ন সম্পূর্ণ সম্পন্ন মুসলমান লাগবে তো ব্যক্তিত্ব সম্পন্ন মুসলমান তৈরি হবে কেমনে সবার তো কিস্তিতে লোন আছে এটা হাসির কথা নয় এটার পিছনে একটা হাদিস বলি আপনাদেরকে আলী আসাল্লাম বলতেছেন মাগরাম হে আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই লোম থেকে বাঁচতে চাই আর এক দোয়াই আল্লাহ নবী বলছে হুজনি বলতে বলতে বলছেন বা যে আমি ঋণের বোঝা থেকে বাঁচতে চাই তো আল্লাহর নবীকে সাহাবিরা জিজ্ঞেস করছে হাদিস সহিহ যে আল্লাহর নবী আপনি ঋণ থেকে এত কেন বাঁচতে চান তো আল্লাহ নবী বলছেন আর রজুল ইজাস্তাদানা বাদা আই উকাদ্দেব মানুষ যখনই লোন নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে এবার এবার বুঝলেন কেন বললাম যে আত্মমর্যাদা সম্পূর্ণ মুসলমান কেমনি তৈরি হবে সবাই তো কিস্তিতে লোন নিয়ে রেখেছে আল্লাহর নবী বলে গেছেন মানুষ লোন নেওয়া শুরু করলে কি বলে মিথ্যা বলে তাহলে আপনি কিস্তিতে যখন লোন কর্জ নেওয়া শুরু করেছেন তো হয় আপনি মিথ্যা বলছেন না আপনার বউকে মিথ্যা বলা শিখিয়েছেন না হয় আপনার ছেলেকে মিথ্যা বলা শিখিয়েছেন তো পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠতেছে তো এই পরিবার থেকে মোহাম্মদ বিন কাসেম বিন জিয়াদের জন্ম হবে সালাহুদ্দিন আইবির জন্ম হবে অসম শুধু গোলামের জন্ম হতে পারে গোলাম কৃতদাস যারা ভারতের গোলামি করে জীবন পার করবে সেই গোলামের জন্ম হতে পারে আর যদি বলে না গোলামের জন্ম হবে না নেতার জন্ম হবে তাহলে অবশ্য অবশ্যই সত্য বলতে হবে আর সত্য বলতে চাইলে লোন নেওয়া নাহলে মাথা উঁচু করে থাকতে পারবেন না লোন আপনার মাথা নিচু করবেই সম্মানিত উপস্থিতি এবার বক্তব্যের এই দ্বিতীয় অংশের আর পয়েন্ট যে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে এক নাম্বার বলেছি মুসলমানদের সত্যবাদী হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে পয়েন্ট নাম্বার দুই নিজের দিনের উপর নিজের নবীর সুন্নাতের উপর শক্ত কনফিডেন্স আত্মবিশ্বাস থাকতে হবে এবং এটার উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব শক্ত আত্মবিশ্বাস এবং শক্ত কনফিডেন্স যদি দেখতে চান তাহলে দুইটা জাতিকে দেখবেন একটার নাম হিন্দু আর একটার নাম ইহুদি আপনি বলবেন পৃথিবীর সবচেয়ে দুই নিকৃষ্ট জাতির উদাহরণ দেখতে বললেন জি উদাহরণ এক নাম্বার কেন সারা বাংলাদেশের সীমান্তগুলোতে যখন সমস্যা হচ্ছে আমাদের যুবকেরা ফেসবুকে ট্রল করতেছে যে ভারতের মানুষের টয়লেট নাই ভারতের মানুষেরা গোমূত্র পান করে ইত্যাদি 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 অসংখ্য ট্রল তো আমি কিন্তু যখন এই সমস্ত ট্রল দেখি আমার মাথায় ঘুরে অন্য কথা আমার মাথায় কি ঘুরে আমার মাথায় ঘুরে উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর গান্ধী নেহরু আবুল কালাম আজাদ বল্লভ প্যাটেল এরা সবাই মিলে সেকুলারিজমের উপর ভারত প্রতিষ্ঠা করেছে আর মিস্টার জিন্না আল্লামা ইকবাল সেরে বাংলা মিলে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে ইসলাম আর মুসলমানের নামের ওপর আজকে সত্তর পঁচাত্তর বছর পর ওই পাকিস্তান আর এই বাংলাদেশ পাল্লা দিয়ে পৃথিবীকে বলছে দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় উদার আমি কত বড় ধর্মবিদ্বেষী আমি মৌলবাদী নই আমি উমুক নই আমি তুমুক নই এক রাজনৈতিক দলের দায়িত্বশীলতা আবার পাশের দেশকে আশ্বস্ত করছে যে আমরা মৌলবাদী নই তো এরা হচ্ছে পাল্লা দিয়ে পৃথিবীকে দেখাচ্ছে দেখো কি আমি সেকুলার আমি মৌলবাদী না এবার যেই দেশ উনিশশো সাতচল্লিশে প্রতিষ্ঠা হয়েছিল সেই ভারত আজ পঁচাত্তর বছর পর হিন্দুত্ববাদকে ডাঙ্কে কি চোট পার মানে দুনিয়ার কারো কথার পরোয়া না করে হিন্দুত্ববাদকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে তাহলে একটা হিন্দুর তার নিজের দিনের উপর কনফিডেন্স কোন লেভেলের যে ও রাষ্ট্রীয় গোমূত্র পান করতে পারে রাষ্ট্রীয়ভাবে তাহলে গোমূত্র পান করার মতো একটা ভ্রান্ত বিষয়ের উপর একটা হিন্দুর কনফিডেন্স কোন লেভেলের হতে পারে যে সে হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করে ছেড়েছে আর এই যে মুসলমান যুবকরা ট্রল করতেছে এ এত বড় বাপের মরদ যে আল্লাহর নবীর একটা সুন্নাত না জীবনে বাস্তবায়ন করতে পেরেছে না ওর সমাজে না রাষ্ট্রে তো ওর চেয়ে ভেরু কাপুরুষ কেউ আছে এই জন্য বলেছি কনফিডেন্স শিখো হিন্দুদের থেকে যদি বলো হ্যাঁ ওদের চেয়ে সাহসী ওদের চেয়ে বাপের বেটা তাহলে প্রকাশ্যে বলো ইসলাম রাষ্ট্রের প্রতিষ্ঠিত হবে হিন্দুত্ববাদ যদি রাষ্ট্রে প্রতিষ্ঠা হতে পারে ইসলাম পারে না তাহলে ওটা বলতে পারো না কেন মিনমিন করো কেন আর এই দেশে যারা রাজনীতি করতে আসবে এই ধরনের মিনমিন করে যারা রাজনীতি করবে যে পাশের দেশকে আশ্বস্ত করেছি এই সমস্ত গোলামের দেশে দরকার নাই এই দেশের রাজনীতি এখন আর গোলামীর বক্তব্য দিয়ে চলবে না এখন স্বাধীনতার ওপর ভিত্তি করে কথা বলতে হবে গোলামির দিন শেষ হয়ে গেছে আর এই গোলামির দিন আরও শেষ হবে যদি একটা প্রজন্ম বের আসে সত্যবাদী ন্যায় পরায়ণ আর তিন নাম্বার গুণ কি নিজের দিনের উপর ফুল কনফিডেন্স এই ফুল কনফিডেন্সের একটা উদাহরণ দিলাম হিন্দুদের দিয়ে আর একটা উদাহরণ দিই ইহুদিদের দিয়ে লন্ডনে যদি যান পার্সেন্টেজ যদি করেন যে লন্ডনের মুসলমানদের মধ্যে কত পার্সেন্ট মুসলমান দাঁড়িয়ে রাখে আর লন্ডনের ইহুদিদের মধ্যে কত পার্সেন্ট ইহুদি দাঁড়িয়ে রাখে প্রশ্ন নাম্বার এক প্রশ্ন নাম্বার দুই সারা পৃথিবীর ইহুদিদের মধ্যে কয়টা ইহুদি এমন আছে কয়টা ইহুদি ফ্যামিলি এমন আছে যে ইচ্ছাকৃতভাবে একের অধিক সন্তান নেয়নি ইচ্ছাকৃতভাবে দুইয়ের অধিক সন্তান নেয়নি কয়টা একটাও যদি কেউ খুঁজে বের করতে পারে তাও যেন পেশ করে যে একটা ইহুদি পরিবার খুঁজে পেয়েছি যে ইহুদি পরিবার ইচ্ছাকৃত একের অধিক সন্তান নেয়নি পয়েন্ট নাম্বার তিন এক ইহুদি পরিবার বা একজন ইহুদি ব্যক্তি বা একটা ইহুদি সমাজের একটা অংশ খুঁজে বের করে নিয়ে আসতে হবে যারা পারস্পরিক সুদের লেনদেন করে হ্যাঁ সারা পৃথিবীতে সকল সুদি কারবারের গডফাদার ওরাই কিন্তু ওরা ওরা নিজেরা নিজেরা সুদি লেনদেন করে না এক ভয়ঙ্কর আজীব জাতি কি পরিমাণ কট্টর তাদের দিনের উপর প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে একজন করে ইহুদি রাবাই ইহুদি হুজুর আপনাদের পেঁয়াজির দোকানেও একজন হুজুর বেতনভুক্ত আছে খালি দেখবে হালাল হালালভাবে বানানো হচ্ছে কিনা প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে আছে আরও অসংখ্য উদাহরণ আছে সেগুলো দিলাম না তো শুধু এই তিনটা প্রশ্নের উত্তর যদি আর মুসলমানের সাথে কম্প্রোমাইজ করেন যে সারা পৃথিবীতে কয়টা মুসলমান কত পার্সেন্ট মুসলমান সুদি লেনদেনের সাথে জড়িত কত পার্সেন্ট ইহুদি সুদি লেনদেনের সাথে জড়িত এরকম যে তিনটা প্রশ্ন করলাম দাড়ির প্রশ্ন করলাম খালি এই তিনটা প্রশ্নের উত্তর খুঁজে নিয়ে আসবেন দেখবেন কে নিজের দিনের ওপর বেশি কট্টর আর কে নিজের দিনের ওপর আজকের যুগের মুসলমান তো দাড়ি রাখার আগে দশবার ডানে দশবার বামে তাকাবে না জানি কে সন্ত্রাসী বলে না জানি কে জঙ্গি বলে কিন্তু এই পরোয়া ইহুদিরা করে না সম্মানিত উপস্থিতি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না নিজের দিনের উপর শক্ত কনফিডেন্স থাকতে হবে নো কম্প্রোমাইজ পয়েন্ট নাম্বার তিন এটা হলো আজকের বক্তব্যের শেষ পয়েন্ট সেটা হচ্ছে ইব্রাহিম আলহ সালের আদর্শ কুফরি মতবাদ এবং শিরকি মতবাদ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করা ইব্রাহিম আলাহ সাল্লা বলছেন কাফার না বিকুম তোমাদের কুফরি করলাম তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফের আর আজকে আমরা নিজেদেরকে দেখাচ্ছি যে কার কত বেশি ইমান আছে গণতন্ত্রের উপর সমাজতন্ত্রের উপর ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর পুঁজিবাদী সুদী অর্থনীতির উপর কার কত বড় ইমান আছে এইটা প্রমাণ করে আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছি অথচ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড়ো শত্রু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু গণতন্ত্র নিজে সবচেয়ে বড় শত্রু সমাজতন্ত্র নিজে সবচেয়ে বড় শত্রু ধর্ম নিরপেক্ষ মতবাদ নিজে সবচেয়ে বড় শত্রু পুঁজিবাদী অর্থনীতি নিজে এগুলোর উপর ইমান আনয়ন করে কিভাবে আপনি কল্পনা করেন রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হয় আপনি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে প্রকাশ্যে ঘোষণা করতে হবে আমি এগুলোর কাফের